কবি জীবনানন্দ দাশের লেখা কবিতা যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব। যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব, অন্ধকারে নক্ষত্রের নিচে, কাঁঠাল গাছের তলে, হয়তো বা ধলেশ্বরী চিরাইয়ের পাশে, দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে, তবুও কাঁঠাল জাম বাংলার তাহাদের ছায়া যে পড়িছে আমার বুকের পরে, আমার মুখের পরে, নীরবে ঝরিছে খয়েরি অশ্বত্থ পাতা বইচি শেয়াল কাঁটা আমার এ দেহ ভালোবাসে। নিবিড় হয়েছে তাই আমার চিতার ছাইয়ে বাংলার ঘাসে, গভীর ঘাসের গুচ্ছে রয়েছি ঘুমায়ে আমি, নক্ষত্র নড়িছে আকাশের থেকে দূর, আরো দূর, আরো দূর নির্জন আকাশে বাংলার। তারপর অকারণ ঘুমে আমি পড়ে যাই ঢুলে। আবার যখন জাগি আমা শ্মশান চিতা বাংলার ঘাসে ভরে আছে, চেয়ে দেখি বাসকের গন্ধ পাই, আনারস ফুলে ভোমরা উড়িছে, শুনি গুবরে পোকার ক্ষীণ গুমরানি ভাসিছে বাতাসে। রোদের দুপুর ভোরে শুনি আমি ইহারা আমার ভালোবাসে।